নমস্কার বন্ধুরা, রূপা তরফদারের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পার্শে বাটার রেসিপি। দেখুন বন্ধুরা, পার্শে বাটাটাকে আমি ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে বেগুন দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে পাতলা ঝোল বানাবো। খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আর পুরো টাটকা পার্শে বাটা নিয়ে নিয়েছি। আর একটু যদি ওটা পুরো ভাজলে বুঝতে পারবেন, যদি ওর পেটগুলো, এদিকের পেটগুলো ফেটে যায় তাহলে ভাববেন যে ওটা একটু নরম মাছটা। আর যদি টাটকা থাকে পুরো গোটা মাছটা থাকবে, একদম ইলিশ মাছের মতো খেতে। চলুন বন্ধুরা, রেসিপিটা তাহলে শুরু করা যাক। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে সরষে তেল ভাজার জন্য অ্যাড করে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে যাক, একে একে মাছগুলো ভেজে নেব। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, এবার পার্শে বাটাগুলো ছেড়ে দেব। মাছগুলোকে আমি একদম উল্টে নিয়েছি। আপনাদেরকে নামিয়ে আমি দেখাবো বন্ধুরা মাছগুলো কত টাটকা, একটাও পেট দেখুন এগুলো ফাটেনি। এগুলো যদি ফেটে যেত তাহলে ভাববেন যে একদম মাছটা আপনাকে বাজে দিয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, সব কটা পার্শে বাটা আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, পুরো একটুও ভাঙেনি। যদি টাটকা না হতো সবগুলো ভেঙে যেত। ওই তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কালো জিরে, এবারে দিয়ে দেবো বেগুনগুলো। খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো।
এবারে অ্যাড করে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। ভাজার সময় তো আমি লবণটা দিয়েছিলাম, আর বেশি লাগবে না মনে হচ্ছে। একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে নেব। ভালোভাবে ফুটে উঠেছে। এবার মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। বেগুনটা তো একদম সেদ্ধ হয়ে গেছে, পটলগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটিয়ে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, বেগুন দিয়ে পার্শে মাছ একদম পুরোপুরি রেডি। গরম ভাতের সঙ্গে যেমন ইলিশ মাছ বেগুন দিয়ে পাতলা ঝোল হয়, সেমভাবে সেম পদ্ধতিতে বানালাম। আপনাদের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই। আর একটা রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।